জমিন উল্টে দিয়ে এবং পাথর বর্ষণ করে কোন ধরনের অপরাধীদের শাস্তি কোরআনে উল্লেখ করা হয়েছে? এ সুদখোরদের, বি ঘুষখোরদের, সি সালাত ত্যাগকারীদের, ডি সমকামীদের।
উত্তর হিসাবে আমি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা ও আস্থা রেখে উত্তর হিসাবে বেছে নিচ্ছি ডি সমকামীদের।
ডি সমকামীদের। লক করে দিব,
জি,
ফ্রিজ করে দেওয়া হোক ডি সমকামীদের। আপনি বলছেন যে জমিন উল্টে এবং পাথর বর্ষণ করে যাদের শাস্তি পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে তাদের অপরাধ ছিল যে তারা সমকামী। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।